শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসো লাইভে। অনেক দিন পরে লাইভে আসলাম, সো সবাই চলে এসো। চলে এসো বন্ধুরা ঝটপট করে। সবাই কে কোথায় আছো চলে এসো, লাইভে জয়েন হয়ে নাও। শুভ সন্ধ্যা। বাপন ঘোষ, হাই হাই, কেমন আছো বলো? শুভ সন্ধ্যা। সবাই ঝটপট করে লাইভে জয়েন হয়ে নাও। একজন মাত্র লাইভে এসছে। কে কোথায় এসো সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে নেও বন্ধুরা।
ঝটপট করে জয়েন হয়ে নাও বন্ধুরা, কে কোথায় আছো? শুভ সন্ধ্যা। আরেকজন লাইভে জয়েন হয়ে নিচ্ছে। যে কেমন আছেন? কেলা ঘর, কেলা ঘর 420, কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? কই গো শুনছ জয়দেব? কই গো শুনছ? হে বলো। যে বাপন দাদা ভাই বলছে আছি। অনেক অনেক ধন্যবাদ থাকার জন্য। সবাই লাইক করে দিবে, সাবস্ক্রাইব করে দিবে বন্ধুরা। সবাই কেমন আছো বলো, তোমরা সবাই কমেন্ট করো। সবাই কেমন আছো? সবাইকে শুভ সন্ধ্যা। বাড়ি কোথায় বলেছে, আমার বাড়ি আসামে। তোমার হাসিটা খুব সুন্দর, অনেক অনেক ধন্যবাদ। তোমার বাড়ি কোথায়? তোমাদের বাড়ি কোথায় সবার কমেন্ট করে বলো তো। আমার বাড়ি আসাম। তোমাদের বাড়ি কোথায়? নামটা কি গো? নামটা Tumpa Debnath. তোমাদের বাড়ি কোথায় গো? সবাই কমেন্ট করে বলো তো, কোথায় থেকে দেখতাছো আমার লাইভটা? সবাই কোন জায়গার থেকে দেখতাছো বলো তো? আমাকে এসি দেখা যায় কি? আমাকে ও এসিটা দেখা যাচ্ছে। হাওড়া, বাবা, অনেক দূর। কলকাতা, এত দূর থেকে দেখতেছো। আসামে তোমরা আসছো কোনোদিন? সবাই সাবস্ক্রাইব করে দিবে বন্ধুরা। আরেকজন বলছে কলকাতা।
অমিত পাগলা হে কিসি কো। কি দিছে এই দাদা ভাই? নবিরুল খান দাদা ভাই কি লিখছে? আপনার ঠিকানাটা কোথায় আপু? আমার আসামে বাড়ি দাদা ভাই, আসাম কোকরাঝাড়। আর কয়দিন আগে নিউজে দেখেছিলাম আসামে বাঙালিদের ওপর অত্যাচার করেছিল। না না, এটা ভুল, এটা ভুল। এখানে কোনো গন্ডগোল নাই, কেউ কোনো অত্যাচার করে না কেউ। সবাই ভয় পায় আসামের নামটা শুনে, কিন্তু এখানে কোনো কিচ্ছু নাই। তোমরা একবার আসবা, আইসা দেখবা আসামটা কেমন। সবাই ভয়ই পায়, কিন্তু আসলে আমরা এখানে থাকি তো আমরা জানি এখানে কিচ্ছু হয় না। আবু কামরু রক্ষা আসাম নাকি? কামরুক্ষা মানে বুঝতে পারলাম না দাদা ভাই কি বলতেছ। বলছি এসিটা দুদিন ধার দেবেন? ও, এসিটা ধার নেবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, দুদিনকে 6 মাসই নিয়ে যেতে পারবেন, কারণ এখানে ঠান্ডা, আমাদের এসি তো এখন বন্ধ রয়েছে না। 6 মাস নিয়ে রাখবেন, দিয়ে দিব এমনিতেই। কয়টা আনছো?
কি বানায় লাগবে?
বানাবো, দেরি আছে না। খাবে নাকি তোমরা সবাই?
হ্যাঁ। মা, তুমি ভালো মতো খুলে দাও।
ভালো মতো খুলে দিব, দাঁড়াও।
কোনো গে যায় কত রকম আলাপ উলাপ কইরা পরে আলাপ, আমি ব্লাউজ খোলা আছিল, কয় তাড়াতাড়ি ব্লাউজ পরো, পরিয়া কাপড় পরো, ভালো মতো ঢাকা দাও।
বলছিলাম আসাম কোন জায়গায় বাড়ি? আসাম কোকরাঝাড়।
দেখো কি বলছে আবার।
এটা একটা বিস্কুট আছে বাবা, এই দেখো।
ও ঘুমাইতেছে।
আসাম কোকরাঝাড় নামটা শুনেছো?
কোন জায়গায়? বাংলাদেশ?
কলকাতা। হাওড়া। বলছিলাম আসামে কোন জায়গায় বাড়ি। দাদা ভাইরা সবাই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। দেখো ওই চিপসটার ভিতরে এই বিস্কিটটা পাওয়া গেছে।
সকালে কি ঘুরতেছি দেখো,
কমেন্ট কমেন্ট করো,
কমেন্ট করো, আর কি করতেছি আর কিছু নাই বন্ধুরা।
লাইক করো। কি কয়?
আর কিছু নাই বন্ধুরা।
আমার আবার পায়।
আর আমার এই আলুটা খায়া কতক্ষণ কেমন লাগলো, এখন ঠিক আছে। সবাই কি চলে গেলে নাকি বন্ধুরা?
হ্যাঁ।
একজনে কি দিয়েছে? Add sticker your favourite gang.
2 3 5 4 3 5।
আমি কিছু বুঝি না গো স্টিকার টিস্টিকার। চিপসগুলো যেন একা একা খেয়ে নিও না, আমাদেরকেও দিয়ে খাবেন। আচ্ছা আচ্ছা, আমি সবাইকে দিয়েই খাবো। এই যে এইখানে রাইখা দিছি, এই যে বিস্কুটটাও তোমাদেরকে দিব। লাইভ শেষে সবাইকে দিব একজন একজন করে।
দিব না,
সবাই থাকো।
এখন আর তোমার ওইটা কাটছে,
কালকে দিকে আমারটা ভালো লাগছে, তো ফটোতে গল্প পাইছি।
অর্ডার দিয়ে করবা, ওরে দিয়া
হুম, হ্যাঁ আজকে করি নাই।
মনে তো পায়
হুম,
না।
পাই দাও দাও ওটা দাও, আমি ধরি ধরি।
কি পারো? এই যে দেখছি, দেখাই যাচ্ছি। ধরবা, ধরো, দেখাও, এইখানে ধরো, তুমি বন্ধুকে দেখাও।
না না না। বন্ধুরা কেমন করো, লাইক করো, কমেন্ট করো। দেখো আমার বিদ্যুৎ।
দেখো।
দেখছে, দেখছো?
দেখছো আমার বিক্কু উঠে।
হ্যাঁ,
মোবাইল দেখতে যাবো।
এই যে দেখো, দেখছো?
না।
সবাইকে তাহলে বাই বলো বন্ধুরা, আবার কালকে দেখা হবে। এখন আমার মেয়ে মোবাইল দেখবে, আর সবাই তোমরা এই যে কুরকুরি নাও, এই যে চিপসটা সবাই নিয়ে খাবে, সবাইকে দিয়ে দিলাম। বাই বাই বলো তো, বাই বাই বন্ধুরা।
বন্ধুরা।
কালকে আবার দেখা হবে।
আবার
নেই নাই, দেখো, নেই নেই। বাই, সবাই ভালো থেকো। আমার মেয়ে মোবাইল দেখবে, আবার কালকে লাইভে আসবো, সবাই লাইভে জয়েন হয়ে নেবে।
ওইটা কই? ওই যে
কোচির নাম কি? কুকির নাম কি? মেয়ের নাম হলো শিক্ষা দেবনাথ।
নাম জিগাইলো।
এটা আমার শাশুড়ি মা, এই যে দেখো, এখানেই সবাই বসে আছি। বন্ধুরা, কালকে আবার দেখা হবে, তো সবাই সাবস্ক্রাইব করে দিবে।
মাম্মা দেখবো।
দাঁড়াও, দাও।